এই বানরের সাথে বিয়ে বসে জীবনটা শেষ হয়ে গেল, একটা দিন শান্তিতে থাকতে পারলাম না। এই যে অশান্তি ভোগ করতেছি সারাটা দিন সারাটা রাত, আমি আর এত জ্বালা সহ্য করতে পারতেছি না। মন চাই দু চোখ যেদিকে যাই ওদিকে হাইটে যাই গা। এই যে বাড়িঘর করতেছি, কি হইব এইসব বাড়িঘর দিয়ে? মনে যদি আমার সুখ শান্তি না থাকে, এত সুন্দর বাড়ি করে লাভ কি? ঘরে কি সুন্দর সুন্দর ফার্নিচার, এটা দিয়ে আমি করবো কি? আমার তো মনেই সুখ নাই। ফার্নিচার দিয়ে তো শান্তি আসে না, জামাই দিয়ে যদি সুখ না পাই।
হ্যাঁ ভাবি, আমারও একই অবস্থা, আমারও মনে প্রাণে সুখ শান্তি কিছু নেই।
কে আপনার আবার কি হয়েছে?
দুঃখের কথা করতে গেলে দাঁড়ান একটু করে, বাড়ি খেয়ে গেলাম, মানে এটা কষ্ট অনুভব আর কি, বুঝলাম।
ভাই রে ভাই, আপনার আর কি কষ্ট, তার সাথে বেশি কষ্ট আমার।
ইয়ে যাই হোক ভাবি, হ্যাঁ সেটা তো শুনলাম আমি পিছনে দাঁড়ায় দাঁড়াই, আমি যে কথা করতে আইলাম, দুঃখ আপনার আপনার চেয়ে আমার কম না হয়েছে কি বলবো?
হ্যাঁ বলেন দেখি কি দুঃখ।
লজ্জার কথা কোথাও নাই ভাবি মানুষ, তাই আসলাম করতে,
আরে লজ্জা পাওয়ার কি আছে, ভাবি তো। আর ভাবিকে কাছে যদি সব মনের কথা খুলে না কোন, তাহলে কষ্টটা কেমনে যাইব?
ওই জন্যই তো আসলাম। কষ্টটার কথা তাহলে বলেই ফেলি নাকি? কষ্টটা হচ্ছে কি জানেন ভাবি, আমার বউ আর বাপের বাড়ি চলে গেছে, কথা আর আসবে না,
কি জন্য?
আর কবেন না। ওই গত পরশুদিন রাত্রিবেলা খাট এত পরিমাণ কচর মচর শব্দ হয়েছে, পরের দিন সকালবেলা আমার ছোট ভাই মনে জিজ্ঞেস করেছে যে ভাবি তোরা প্রত্যেকদিন রাত্রি কি করিস এত কচর মচর করে কে খাট? সেই লজ্জায় চলে গেছে। এখন কচ্ছে যে খাটাকে ঠিক করবি তারপর তো আসবো।
ঠিকই তো করছে, আপনারা একটু রয়ে শুয়ে কাজ করতে পারেন নাই, পাশের রুমে আপনার ভাই থাকে।
হ্যাঁ মা যখন মাথায় উঠে যায় তখন আর এসে ওইসব মনে হয় না। যাক, যে কথা করতে আসলাম আমার সাথে সেটাই কই, বেশি কথা বলে লাভ নেই। আমি ভাবি খাট আমি ঠিক করেছি, বোর ফোন দিলাম, কচ্ছে যে না আগে টেস্ট করবি যে কসমস কষছে কিনা, আর তারপর তো আসবো। এখন আমার তো খাট মাট পায়াটা যা ছিল সব পরিষ্কার করে পেরেক টেরেক মেরে সব ঠিক করেছি। এখন আমি তো লোকই পাচ্ছি না, কার নিয়ে টেস্ট করে দেখবো যে কসর মসর করছে কিনা।
একটা কাজ করেন, আপনি বাসায় গিয়ে খাটের উপর উঠে লাফান, তারপরে দেখেন শব্দ করে কিনা। তারপরে
ও লাফানোর শব্দ আলাদা আর ও শব্দ আলাদা, বুঝতে পারছেন না আপনি আমার কথা?
তাহলে এখন কি কইতে চাইতেছেন?
কি করতে চাচ্ছেন বুঝতে পারছেন না?
না
আপনি একটু চলেন না, এই দেখবানি টেস্ট করে
আমি যাবো,
যেভাবে করছেন তাতে মনে হচ্ছে যে যাবেন। চলেন
যাওয়া তো দরকারই। এই যে আমার জামাই বানর, কোনো কাজ কাম করে না, ঘুরে ফিরে, আর আমার তো মনে হয় একটু সুখ শান্তি দেয় না, খালি দেন এই যে বাড়ি ঘর করে দিছে, মনে শান্তি দেয় না।
চলেন না, কত সুখ নামেন, সুখের পাহাড় আমার ওখানে, বুঝতে পারছেন?
আহা, আপনি যখন আমার এত করে সুখ দিতে চাইতেছেন তাহলে তো যাওয়া দরকার না।
চলেন, হ্যাঁ চলেন। আমারও মনে করেন বউটা তাড়াতাড়ি চলে আসবেনি, ওই যে কসর মসর করছে কিনা টেস্ট করে নিয়ে আসেন।
লন যাই।
আসেন, উফ আসেন আসেন ভাবি।
এই যে আমার খাট ভাবি।
খাটটা তো ভালোই মজবুত দেখা যায়।
হ্যাঁ সবকিছুই মজবুত আপনার মতনই।
এই যে এই খাট নড়ে।
ওই লড়াই কিছু হচ্ছে না তো, ওই লড়াইতে তার কসমস করে না, মানে ওই কাজ করার সময় কসমস করে কিনা সেটা দেখতে হবে।
ও আচ্ছা, তাহলে আর দেরি করার দরকার নাই।
এমনি এমনি করি।
হ
হ্যাঁ তাহলে শুরু করি নাকি?
হ নেন শুরু করেন।
শালার বউ নাকি আসবে না, কিরাম আসে না আমি দেখবানি।
হ ভাই শুরু করেন। আপনারও তো একটু সুখের দরকার, আমারও সুখের দরকার। আপনার খাটটাও পরীক্ষা করা হয়ে গেল, আমার সুখটাও পাওয়া হলো।
তাহলে শুরুই করি নাকি?
হ্যাঁ শুরু করেন।
এই যে ভাবি, কিরাম ঠাকছে ভাবি?
ভালোই তো লাগতেছে।
হ্যাঁ আমার বউ তাই কয়। ভাবি কসমস তো কষে না দেখছি।
হ্যাঁ না খাট ঠিক আছে, আর কসমস করে না।
হ্যাঁ ভাবি আরেকটু আরেকটু নাকি নাকি ওই দান আবার ওরকম কাছেন কে? আসেন ভাবি আসেন, আপনি যে আমার কত বড় উপকার করেছেন ভাবি, এই উপকার
আরে ভাই আপনার উপকার করি নাই, আপনি আমার উপকার করছেন। জানেন না আজ 3টা মাস ধরে আমার জামাই আমার কাছে আসে না, আপনি যে কি যে শান্তিটা দিলেন।
কে যান ভাবি, আমার বউ যদি আবার এই কথা শোনে তাহলে আমার এখন মেরেই ফেলবেন। আপনি যান।
শুনুন, আবার যদি খাট পরীক্ষা করা লাগে আমারে নিয়ে আসেন,
হ্যাঁ আজকে তোর কাজ কাজ করছে না, আবার যদি কোনো সময় করে তার নিয়ে আসবানি। যান।
না হলে আপনি মাঝে মাঝে আমার বাসায় যায়েন।
আপনার খাটও কি সমস্যা?
আমার খাটের সমস্যা না, আমার সমস্যা।
তাহলে যাবানি, আর কালকে তো যাবানি। যান। আরে কি বাসা বেঁচে গেলাম, বর্ডার আজকেই ফোন দিতে হবে, নাইলে আবার দেখা যাচ্ছে কোন জায়গায় বা নিকে বাসবেন না বিয়ে বাসবেন না, যাই হইলো। আর যাবানে যাবানে যান। আমিও সেই জিনিস।